তো এটা আমার একটা টেকনিক বলা যেতে পারে যে আমগুলো একটু নরম হয়ে যায় বা খেতে ইচ্ছা করে না। আজকে প্লেটের খাবার শেষ হতে বাধ্য, কেননা আজকে বেগুন ভর্তা করা হচ্ছে। একটা ঘটনা হচ্ছে, লাস্ট দুই দিন বা তিন দিন আগে বেগুন ভর্তা খেতে খুব ইচ্ছা করছিল, আমারও লিঙ্কনেরও। তো দেশি যে বেগুনটা ছিল চিকন চিকন, তো সেটাই খালাকে বললাম পুড়িয়ে ভর্তা বানানোর জন্য। তো কাটতে গিয়ে দেখা যায় বেশিরভাগই পোকা থাকে দেশি বেগুনে, লম্বা যেগুলো থাকে। এরপর পোড়ার পরে আরও কমে গিয়েছে, মানে মানে আমি খুঁজে খুঁজে এতটুকু বেগুন বান মানে বের করেছি, সেটা দিয়ে ভর্তা বানিয়েছি। খুবই সুস্বাদু হয়েছিল, বাট কারোই মন ভরে নাই। এরপর লিঙ্কনকে বললাম তাহলে বড় বড় যে গোল গোল বেগুন থাকে সেটা নিয়ে এসো। তো সেটাই নিয়ে আসছে অ্যান্ড ওটাকে বেশি করে ফালা দিয়ে দেন হচ্ছে পুড়তে বলেছিলাম, যাতে করে পোকা থাকলেও বোঝা যায়। বাট লাকিলি এটার মধ্যে কোনো পোকা ছিল না। তো সেটাই পুড়িয়ে আমাকে দিয়ে গেল। আমি এটা এখন সিকলা থেকে বেগুনটা ছাড়িয়ে নিয়েছি বেগুন ভর্তা করার জন্য। আর যখন সিকলা থেকে আমি বেগুনটা বের করছিলাম, ভিতরের ইয়াটা পোর্শনটা, এত সুন্দর স্মেল আসছিল, ওইটা মানে ওই একটা স্মোকি ফ্লেভার আসে, ওইটা পেয়ে আরও মানে ক্ষুধা মনে হয় দ্বিগুণ হয়ে যাচ্ছে এরকম। মানে ইদানিং আমার ভর্তা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে, আবার ছোটো মাছ দিয়েও খেতে খুব ভালো লাগে। বড় মাছ একদমই ভালো লাগে না খেতে, মানে পুরো উল্টা হয়ে গিয়েছে। আগে আমি পার্টিকুলার কিছু ভর্তা খেতাম, বাট এখন আমার যে কোনো ভর্তাই খুব ভালো লাগে ভাত খেতে। আর সে সাথে ছোটো মাছ, ছোটো মাছ বলতে ছোটো মাছের যে তরকারি হয় সেটা। তো যাই হোক, আজকে নিজের হাতেই ভর্তা বানানোর জন্য বসে গিয়েছি। তো এখন সুন্দর করে আমি আগে ভালো করে চটকে চটকে নেব। এখনও কিন্তু মরিচ পেঁয়াজ কিছুই দেওয়া হয় নাই, তেলও দেওয়া হয়নি, তার আগে আমি চটকে নিচ্ছি। অ্যান্ড দেখি আমার লোভ লাগছে। রেগুলার যদি একটা করে যে কোনো ভর্তা থাকে তাহলে মানে খাবারের প্লেটের ভাত শেষ হতে বাধ্য যে কোনো মানুষের, যারা ভর্তা লাভার আছেন। তো এখানে আমি নিয়ে নিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, মানে শুকনো মরিচ নিলেই সবচেয়ে উত্তম, বাট যেহেতু এতগুলো শুকনো মরিচ খাওয়া হেলদি হবে না, অ্যাসিডিটির সমস্যা বেড়ে যাবে, সেজন্য আমি কাঁচামরিচও নিয়েছি অ্যান্ড দুইটা শুকনো মরিচও দেবো।
আর হ্যান্ড গ্লাভস নিয়েছি, এই মরিচ মাখালে আমার হাত সারাটা দিন জ্বলবে, মানে প্রচণ্ড জ্বালা করে, সেজন্য একটু হ্যান্ড গ্লাভস পরে নিয়েছি। তো ভালো করে আগে পেঁয়াজ মরিচ লবণ দিয়ে চটকে নিলাম। এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি, একদম খাঁটি সরিষার তেল। দেখে কার কার লোভ লাগছে বলেন তো? আমার তো বেশ লোভ লাগছে, এত সুন্দর একটা ফ্লেভার আসছে। আপনারা তো ফ্লেভারটা পাচ্ছেন না, বাট এত সুন্দর নাইস একটা ফ্লেভার আসছে। আমি ওয়েট করছি কখন আমি খাবো, বানানো হবে কখন। আজকে অন্য তরকারি ধারে কাছে ওই ভর্তা আসবে না, সেটা শিওর।
কি ভালো লাগে না খাইতে, ভর্তা টর্তাই ভালো লাগে আমার কাছে। যে জাল দিছি, কতটুকু জাল হইছে? ভালো জাল হইছে।
তো ভর্তা দিয়ে খাওয়ার জন্য আমি ভাত নিয়ে বসে পড়লাম অ্যান্ড খালাকেও আমি খেতে দিয়ে দিয়েছি। তাই ভাবলাম আমিও এখন একটু খেয়ে নেই। তো এখানে ফার্স্টে আমি বেগুন ভর্তা নিয়ে নিলাম, যেটা আজকে আমার ফেভারিট খাবার। সেই সাথে ভাজি করা হয়েছে, কি যেন ভাজি এটা, চিচিঙ্গা ভাজি আর লাউ দিয়ে চিংড়ি মাছ। তো আমার মাছ মানে বড় মাছ খেতে একদমই এখন ইন্টারেস্ট নেই, একদমই মানে না খেতে পারলে আমি বাঁচি এরকম অবস্থা। এখন রিভিউর পালা আসি। নিজে ভর্তা বানিয়ে নিজেই ফিদা হয়ে গিয়েছি বেগুন ভর্তা খেয়ে। আগে কিন্তু যখন মা বানাতো বেগুন ভর্তা আমি একদমই খেতাম না, কেন যেন আমার ভালো লাগতো না স্মোকি ফ্লেভারটা, বাট এখন আমার খুব ভালো লাগে। এটা মনে হয় বয়সের জন্যই হয়েছে। আগে যেগুলো করতাম এখন সেগুলো আমার মানে পুরো উল্টো হয়ে গিয়েছে। আগে অনেক টাইট ফিটিং জামা পরতাম, ড্রেস পরতাম, বাট এখন আমি একদম ঢোলা ঢালা, মানে যত ঢোলা হয় ততই মনে হয় আমি অনেক রিলিফ পাচ্ছি, শান্তি পাচ্ছি। একটু ঝাল ঝাল করেছি ভর্তাটা, খুব ভালো লাগছিল। আর এখন প্রচুর পরিমাণে আমি ঝাল ঝালও খেতে পারি, অল্প ঝালে মনে হয় মিষ্টি মিষ্টি লাগে তরকারি। অ্যান্ড লাস্টে একটু লাউয়ের তরকারি নিয়ে নিলাম।
অ্যাজ ইউজুয়াল সন্ধ্যার সময় গিয়ে আমার হাজব্যান্ড এই ফ্রুটসগুলো নিয়ে আসছে, জাম, এখন যেটা সিজন চলছে মানে জাম, তারপর হচ্ছে লিচু, দেশি লিচু, এগুলো তো খুব কম টাইম থাকে, কিছুদিন থাকে তারপর আর খুঁজেও পাওয়া যায় না। জামও একই রকম, পাকলে একদমই পুরো গাছ ধরে পেকে যায় জাম, সেজন্য কয়েকদিন পাওয়া যায়, এরপর আর পাওয়া যায় না। তো আজকে এক কেজি নিয়ে আসছে দুশো টাকা দিয়ে। আজকের জামগুলো ভালোই পুষ্ট ছিল, মোটামুটি খাওয়া যায়। আর আমের কথা আর কি বলবো, আম তো আমার ফেভারিট, দেশি যে কোনো ফলই আমার খুব ফেভারিট। বাট দুই কয় এক সপ্তাহ আগে হবে, চার পাঁচ দিন আগে হবে, দশ কেজি আম আনছে দেশি, কিন্তু আমার একটাও খাওয়ার ভাগ্য হয় না, মানে একটা দুই একটা খেয়েছি আর বাকিগুলো একটাও খাওয়া হয়নি। কেন খাওয়া হয়নি সেটা একটু পরে বলছি। আর নতুন করে আবারও হচ্ছে আম নিয়ে আসছে দেশি। এই যে আমি আনতে বলেছিলাম এক কেজি, যে ভালো যদি পাও তাহলে এক কেজি আম নিয়ে আইসো, বেশি আম না আনাই ভালো, কারণ আমি এখন খুবই কম, একটা একটা করে খেলেই হয়ে যায় আমার, বেশি খেলে আবার অ্যাসিডিটি প্রবলেম হয়। তো কে শুনে কার কথা, সে খুঁজে খুঁজে, অ্যান্ড আমি বলেছিলাম যে আম আনলে এখন থেকে খেয়ে তারপর আনবা, আদারওয়াইজ আম আনার প্রয়োজন নাই। অ্যান্ড যে কোনো দোকান থেকেই আম আনার সময় সে খেয়ে খেয়ে তারপর টেস্ট করে নিয়ে আসছে আমার জন্য। তো এই তো এখানে তিন কেজি আম আনছে, এগুলাই হচ্ছে আমি খেতে খেতে মানে পুরোটা নষ্ট হয়ে যাবে। আর আনার সাথে সাথে আমাকে লিঙ্কন এনে দুইটা আম ধুয়ে দিয়েছে টেস্ট করার জন্য, কারণ আগের বার আমি দশ কেজি আম নিয়ে আসছি, আমি একটা আমও খাইনি ঠিক মতো। তো এই জন্য বলতেছে যে দেখো ভালো আছে কি না, আম খেতে পারবা কি না। এরপর একটু জাম ভর্তা করলাম কাঁচামরিচ দিয়ে, আর জাম ভর্তা খুবই মজা লাগে, জাস্ট ইয়াম্মি, দেখি লোভ লাগছে, লোভ লাগারই জিনিস। আর ঝাল ঝাল করে কাঁচামরিচ দিয়ে বানালে আরও বেশি মজা লাগে।
আর যে দশ কেজি আম নিয়ে আসছিল সেখান থেকে পচে নষ্ট হওয়ার পর পাঁচ কেজি আম মনে হয় আছে, তাও আছে কিনা আমি সন্দেহ আছে আমার। তো বাকিগুলো যেগুলো আছে সেগুলো আমি বলছিলাম তাড়াতাড়ি করে এটা আমি জুস বানিয়ে ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দেই, তারপরও আমি জুস বানিয়ে খেতে পারবো যখন মন চাবে। তো সেটাই এখন করা হচ্ছে। লিঙ্কন আমগুলো চিপড়ে নিচ্ছে হাত দিয়ে, আর আমি এদিকে কেটে কেটে দিচ্ছি। যেহেতু ছোট ছোট দেশি আম, হাত দিয়ে আম চিপড়ানো খুবই কষ্ট হচ্ছে। আমার আমার ফার্স্টে আমি শুরু করেছিলাম চিপড়ানো, দেখি হাত ব্যথা হয়ে যায়। এরপর লিঙ্কনকে দিয়ে দিয়েছি চিপড়ানোর দায়িত্ব, আমি কেটে কেটে জাস্ট দিচ্ছি। মানে ছোট আম কতটুকুই বা বের হয়, আর এই আমটা মোটেও ভালো ছিল না, দশ কেজি আমই নষ্ট হয়েছে। তো এটা আমার একটা টেকনিক বলা যেতে পারে যে আমগুলো একটু নরম হয়ে যায় বা খেতে ইচ্ছা করে না, সেগুলো আমি এরকম করে জুস বানিয়ে ডিপ ফ্রিজে স্টোর করে রাখি, সারা বছর আমের ফ্লেভারও পেতে পারি এরকম করে রাখলে। গত বছরের যে জুস বানিয়ে রেখেছিলাম আম, সেটা আমি এই বছর পর্যন্ত খেয়েছি, একই রকম টেস্ট। এই হলো আজকের আমার সম্পূর্ণ blog. Thanks for watching, bye bye, take care.